আজ আমি বর্ষার খুব কমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সারা বছরই প্রায় খাওয়া হয়, তবে বর্ষাকালে বিশেষভাবে ইলিশ মাছ খাওয়া হয়। ইলিশ মাছ বাঙালি সংস্কৃতির একটা অবিচ্ছেদ্য অংশ, সবাই বানিয়ে থাকে, সবাই খেতে খুবই পছন্দ করে। তবে আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি যে রেশিও প্রপোর্শনে মশলাটা তৈরি করি যাতে সবাই খেতে এত পছন্দ করে, সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ইলিশ মাছ স্বাদে আর পুষ্টিতে পুরো ভরপুর থাকে। এতে প্রচুর পরিমাণে omega 3 fatty acid, amino acid, vitamin, minerals, calcium, phosphorus থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ইলিশ মাছ কোলাজেন সমৃদ্ধ একটা মাছ, যা আমাদের স্কিনকে টাইট করতে, স্কিনকে তরতাজা করতে সাহায্য করে। আমি এখানে একটা বেশ বড় সাইজের মাছই নিয়ে নিয়েছি, তার মধ্যে থেকে 3 পিস আমি এখন নিয়েছি, বাকিটা রেখে দিয়েছি। একটা খুব ইন্টারেস্টিং রেসিপি, ইলিশ মাছের খুব ইন্টারেস্টিং একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আগামী ভিডিও দেখার আগের থেকে আমন্ত্রণ রইল। মাছটা অল্প ধুয়ে নিয়েছি, ইলিশ মাছ খুব বেশি ধুতে নেই, অল্প ধুয়ে নুন হলুদ মাখিয়ে 15 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমার আগামী ভিডিওর দিকে নজর রাখবেন, খুব ইন্টারেস্টিং একটা ইলিশ মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। একটা ছোটো মিক্সি জারের মধ্যে 1.5 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর হাফ চামচ পোস্ত নিয়েছি। এটা প্রথমে আমি শুকনোই একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। এটা একবার শুকনো ঘুরিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিলাম। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। তার সঙ্গে 1 চামচ টক দই আর 2 চামচ নারকোল দিয়েছি। এটা ফ্রেশ নারকোল গুঁড়ো আমি দিয়েছি। আর অল্প একটু নুন দেবো, অল্প একটু জল দেবো, দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আগামী ভিডিওর দিকে অবশ্যই চোখ রাখবেন। খুব ইন্টারেস্টিং একটা ইলিশ মাছের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, খুব ভালো লাগবে আশা করি। একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। দেখুন, পেস্টটা যত স্মুথ হবে, মশলাটা যত মিহি করে বাটা হবে, গ্রেভির টেক্সচারটাও খুব ভালো হবে। আপনারা চাইলে এটা শিলেতেও বেটে নিতে পারেন। খুব বেশি গ্রেভি হবে না, তবে যেটাই হবে খুব স্মুথ টেক্সচার হবে, খেতে দুর্দান্ত লাগবে। একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। মিক্সি জারটার মধ্যে অল্প একটু জল দিয়ে জলটা এর মধ্যে দিয়ে দিলাম। সর্ষে পোস্ত বাটার সময় অল্প একটু নুন দিয়েছিলাম, আর মাছেতেও নুন দিয়ে মাখানো ছিল, তাই সেসব কথা মাথায় রেখে স্বাদ মতো নুন দিলাম। অল্প একটু হলুদ দেবো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। এই রেসিপিতে কাঁচা লঙ্কার ফ্লেভারটাই স্ট্রং থাকে, তবে অল্প একটু আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম আর 1 চামচের মতো কাঁচা সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
মশলার থিকনেসটা খুব পাতলা হয় না, আবার খুব বেশি মোটাও হয় না, থিকও হয় না, খুব পাতলাও হয় না। টিফিন বক্স নিয়েছি আমি, যে পরিমাণে মাছ নিয়েছি সেই হিসাবে একটা টিফিন বক্স নিয়ে সর্ষে পোস্তর এই মশলাটা প্রথমে নিচেতে অল্প একটু দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো মাছ নিয়ে নেবেন। মশলাটা দিয়ে মাছগুলো প্লেস করে দিলাম। তবে মাছ যখন দেবেন এটা মাথায় রাখবেন, মাছগুলো একটা মাছের ওপর আর একটা মাছ দেবেন না, আর মাছগুলো খুব বেশি গায়ে লাগিয়ে লাগিয়ে দেবেন না, তাহলে মশলাটা সুন্দরভাবে মাছের মধ্যে ঢুকতে পারবে না, মাছটা সুন্দরভাবে তৈরি হবে না। বাকি যে মশলাটা ছিল এর মধ্যে দিয়ে দিলাম। একটার উপর একটা মাছ দিলে মাছটা সুন্দরভাবে কিন্তু কুক হবে না। সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। অল্প একটু ধনে পাতা দিলাম। ধনে পাতার পরিমাণটা আপনারা চাইলে বাড়াতে বা কমাতে পারেন বা স্কিপও করতে পারেন যদি ফ্লেভার পছন্দ না হয়। সঙ্গে একটু কাঁচা লঙ্কা দিলাম। এভাবে মশলা দিয়ে মাছটা মাখিয়ে যদি সময় থাকে 5 থেকে 7 মিনিটের মতো মাখিয়ে রেখে দিলে সুন্দরভাবে মশলার সঙ্গে মাছটা মজে যাবে, খেতে দুর্দান্ত লাগবে। আর না হলে সময় না থাকলে একবারেই করে নেবেন। ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসালাম। স্ট্যান্ড হাতের কাছে না থাকলে আপনারা রিং বা কোনো বাটি বা প্লেটও বসিয়ে দিতে পারেন। দিয়ে জল দিয়ে দেবো। জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। খুব বেশি জল দিয়ে দিলে টিফিন বক্সে যখন জলটা গরম হবে, স্টিম হবে, টিফিন বক্সের মধ্যে ঢুকে যেতে পারে। আবার খুব বেশি কম জল দিলে তাহলে মাছটা সুন্দরভাবে কুক হবে না। জলটা এমন দিতে হবে যাতে টিফিন বক্সটা বসাবার পরে টিফিন বক্সের তলাটা যাতে জলের মধ্যে ডুবে থাকে। টিফিন বক্সের তলাটা জলের মধ্যে ডুবে থাকবে। জলটা গরম হয়ে যাবে। ঢাকা দিয়ে প্রথমে 2 মিনিটের মতো এটা মিডিয়াম হিটে একটু স্টিম করে নিতে হবে বা ফুটিয়ে নিতে হবে। 2 মিনিট হয়ে গেছে, দেখুন জলটা ফুটছে আর টিফিন বক্সের তলাটা কিন্তু জলের মধ্যে ডুবে আছে। এরকম 2 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে 10 থেকে 12 মিনিট আরও ফুটিয়ে নিতে হবে, তাহলে মাছটা সুন্দরভাবে কুক হয়ে যাবে আর গ্রেভিটাও সুন্দর তৈরি হবে। টিফিন বক্সের তলাটা যদি জলের মধ্যে ডুবে থাকে এরকম গ্রেভিটা সুন্দরভাবে তৈরি হবে। দেখুন তলাটা ডুবে আছে। ঢাকা দিয়ে দিলাম। 10 থেকে 12 মিনিটের মধ্যে এটা মিডিয়াম লো ফ্লেমে এটা কুক করে নেব। হয়ে গেছে। এটা এখন গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এখনও অল্প গরম আছে। ঢাকাটা খুলতেই না কি কি অসম্ভব সুন্দর যে একটা ফ্লেভার আর গন্ধ বেরোলো, কি বলবো। গন্ধেতেই না খিদে পেয়ে যাবে একদম। দুর্দান্ত দুর্দান্ত হয়েছে খেতে। একবার আমার এই রেসিপি ফলো করে বানিয়ে দেখবেন, দুর্দান্ত টেক্সচার হয়, ফ্লেভার আসে আর সুন্দর সর্ষের একটা ঝাঁঝ, সঙ্গে কাঁচা সর্ষের তেল দুর্দান্ত লাগে খেতে। খুব সুন্দরভাবে এটা তৈরি হয়েছিল। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল।
আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে সঙ্গে থাকার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দুর্দান্ত গ্রেভির টেক্সচারটা দেখুন, দুর্দান্ত হয়েছে খেতে। ইলিশ মাছ তো নরম মখমালিয়ে একদম মুখে দিলে মিলিয়ে যাবে, আর সঙ্গে এরকম দুর্দান্ত টেক্সচারের গ্রেভিটা ভাতে মেখে খেতে অসাধারণ লাগে। গরম গরম ভাতের সঙ্গে এরকম ভাপা ইলিশ থাকলে আর কিছুই লাগবে না। তবে যখনই এরকম ভাপা ইলিশ বানাবেন, বিশেষ করে আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনি বানান, সেদিন একটু চাল বেশিই নেবেন, কারণ সবাই ভাত একটু বেশিই খাবে। দুর্দান্ত হয় এই রেশিও প্রপোর্শনে বানালে। 1.5 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, হাফ চামচ পোস্ত, 1 চামচ টক দই আর 2 চামচ নারকোল গুঁড়ো দিয়ে এভাবে যদি আপনি টেক্সচারটা ইয়েটা বানান, গ্রেভিটা মশলাটা বানান, দুর্দান্ত টেক্সচার তো হবেই, সঙ্গে ফ্লেভারও খুব সুন্দর আসে, খুব সুন্দর টেস্ট হয়। ইলিশ মাছ ভাপা দুর্দান্ত লাগবে খেতে। ইলিশ মাছের সমস্ত রেসিপিই খুব ভালো লাগে খেতে, খুবই ভালো হয় সব রেসিপি। তবে ইলিশ মাছের 100% ফুড ভ্যালুটা নিতে হলে সবথেকে বেস্ট রেসিপি হচ্ছে ইলিশ মাছ ভাপা, কারণ এটা তেলে ভাজা হয় না, স্টিমে তৈরি হয়, যার জন্য 100% মাছের ফুড ভ্যালুটা ইনট্যাক্ট থাকে। খুবই সুস্বাদু, হেলদি আর টেস্টি একটা রেসিপি হয়। মাছের সমস্ত গুণাগুণের মধ্যে ভাপা ইলিশের জন্য পাওয়া যায়। ভাপা ইলিশ ভাপা করে বানালে সমস্ত মাছের গুণটাই পাওয়া যায়। এতক্ষণ ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আগামী দিনেও পাশে পাবো এই আশা নিয়ে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাব। এইভাবে ভাপা ইলিশ বানিয়ে দেখুন, দুর্দান্ত স্বাদ হবে, সবাই খুবই পছন্দ করবে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।